Raiganj বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরেই রয়েছে বিশ্ববিদ্যালয়ের মাঠ। ক্লাস না থাকলে বহু ছাত্রছাত্রী রুমের বাইরে গিয়ে মাঠে গিয়ে হাঁটাচলা ও গল্পগুজব করে থাকেন। অভিযোগ উঠেছে ইদানিং বেশ কিছু বহিরাগত যুবক কলেজ ক্যাম্পাসে ঢুকে ছাত্রীদের সাথে অশালীন আচরণ করছে। এমনই অভিযোগ করলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় বর্ষের এক ছাত্রী। অভিযোগ, গৌর মল্লিক নামে এক বহিরাগত যুবক ওই ছাত্রীর সঙ্গে অশালীন আচরণ করেছে। তার অভিযোগ, প্রায় দেড় দু মাস ধরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই ধরনের কাজকর্ম চালাচ্ছে বহিরাগতরা। নিজেরা নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। বহিরাগত ওই যুবকের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় ও পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন ছাত্রীটি। অবিলম্বে দোষী যুবকের কঠোর শাস্তির দাবি করেছেন তিনি।
বর্তমান সময়ে ইউনিভার্সিটিতে বিভিন্ন বহিরাগত বহিরাগতরা আসছে, এসে মেয়েদের সাথে অশ্লীল আচরণ করছে। বিশেষ করে একজনের নাম আমি বলতে চাচ্ছি, সে হচ্ছে গৌর মল্লিক। সঙ্গে তার সঙ্গে আরও অনেকেও আছে, অনেকে যুক্ত আছে, কিন্তু বিশেষ করে সেই মানুষটি মানে মেয়েদের দিকে অশ্লীলভাবে তাকাচ্ছে, আমার সঙ্গে খুব বাজে ব্যবহার করছে, হাত ধরে টানাটানি করছে।
কোথায় সেটা করছে?
ইউনিভার্সিটি মাঠে, ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যেই।
যদিও রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় বর্ষের ছাত্রী তোলা এই অভিযোগ অস্বীকার করেছেন তারই এক সহপাঠী। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বহিরাগত যুবক গৌর মল্লিক অশালীন আচরণ করেছেন তা তিনি সম্পূর্ণ অস্বীকার করেছেন।
আগামী কালকে আমার বন্ধু বান্ধবের মধ্যেই কিছু একটা ব্যাপার হয়ে গেছিলো, মিসআন্ডারস্ট্যান্ডিং টাইপসের। তো ওটা পরে আমরা আজকে আমরা সকালবেলা ওটা দুজনে বসে সলভ করে নিই। তা সেটা কোনো ওরকম বড় ব্যাপার নয়।
আর কোনো সমস্যা আছে ইউনিভার্সিটিতে?
না না, আর কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা, গৌর মল্লিক নামে আপনাকে কেউ কোনো বাজে মন্তব্য করেছিল বা কিছু বলেছিল?
আমি তো আসলে গৌর মল্লিককেই চিনি না, উনি কে সেটাও আমি জানি না, আর বাজে মন্তব্য আমাকে কেউ করে
না, ঠিক আছে। আপনাকে নাকি শ্লীলতাহানি বা হচ্ছে আপনার গায়ে টাচ করেছিল বা এরকম কেউ গৌর মল্লিক বাদ দিয়ে অন্য কোনো কেউ করেছিল আপনার সাথে এরকম ব্যবহার?
না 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 না, সেরকম কেউ কিছু করেনি। সেটা একটা ভুল কনসেপশন, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেটা আমরা ঠিক করে নিয়েছি।
তাহলে এখন আর কোনো সমস্যা নেই?
না না না, এখন আর কোনো সমস্যা
ইউনিভার্সিটিতে যেতে আপনার কোনো অসুবিধা হয়?
না না, একদমই না।
এই ঘটনায় বহিরাগতদের দাপাদাপি বন্ধের দাবি তুলেছেন বিশ্ববিদ্যালয়ের এমবিএ বিভাগের ছাত্র শুভাশিস ঝা।
কিন্তু আমরা প্রথমে স্টুডেন্ট, পরে আমরা নেতৃত্ব। আমাদের প্রথম কাজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের সুরক্ষাটা আমাদের কাছে এটা ম্যাটার করে, সব থেকে বেশি ম্যাটার করে। তো বেশ কিছুদিন ধরে আমি দেখছি বহিরাগতরা এই বিশ্ববিদ্যালয়ে আসতেছে। এটা কারা কাহারা আমাদের এগুলা জানা নেই, কারণ তাদের মানে মুখগুলো সব অচেনা মুখ। হ্যাঁ, কিছু কিছু মুখ চিনি। হ্যাঁ,
এটা কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত?
না, সেটা জানি না রাজনৈতিক দলের সাথে জড়িত কিনা। তবে আমি স্পেসিফিকলি আমি যে ছেলেটার নাম বলছি এখানে, কারণ এই যে গৌর মল্লিক নামে এই ছেলেটা, এই ছেলেটা কালকে একটা মেয়ের হাত ধরে টানাটানি করেছে, মেয়েদেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ করছে, হ্যাঁ, মানে শরীরের দিকে এমনভাবে কুনজরে তাকাচ্ছে যে মেয়েটা লজ্জায় পড়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে। কালকে সেম জিনিস মেয়ের সাথে কালকে হোস্টেল মাঠে জিনিসটা ঘটেছে।
অন্যদিকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের টিএমসিপি ইউনিট প্রেসিডেন্ট আদিত্য রায় বলেন, যারা এই অভিযোগ আনছেন তারা টিএমসিপির কোনো পদে নেই। উদ্দেশ্য প্রণোদিতভাবেই মিথ্যে অভিযোগ করা হচ্ছে টিএমসিপি থেকে বদনাম করার জন্য।
সমস্যা হয়েছিল, যেটা একটা সমস্যা হয়েছিল একটা মেয়েকে নিয়ে। তো সেই বুনুটা আমার কাছে আসে, এসে বলে যে দাদা আমার একটা সমস্যা হয়েছে, কিন্তু সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা করে অনেকে, কিন্তু রিয়ালিটিতে এরকম কোনো সমস্যাই নেই। সবাই আমি জানতে পারি এখানে ইউনিভার্সিটিতে আসার পর যে গৌর মল্লিক নামে কারো একটা এলিগেন্স দেওয়া হয়েছে, সে নাকি মেয়েদেরকে কোনো শ্লীলতাহানির ব্যাপারটা হয়েছে। তো যেই মেয়েটার নামে করা হয়েছে সেই বুনুটাই আমার কাছে এসে এসে বলছিল যে দাদা আমি তো এই দাদাকে আমি চিনি না, আমি নামও জানি না। সেটা একটা মিথ্যা অভিযোগ। আমি শুনলাম দীপক মিশ্র বলে কেউ ছিল এখানটায়, সে এমএলএ এর খুব ঘনিষ্ঠ, সে তো আমাদের ইউনিভার্সিটির কোনো পার্ট বলে আমার তো মনে হয় না, সে তো মাদারের কোনো ওয়ার্ডের কোনো প্রেসিডেন্টের দায়িত্ব পেয়েছে কিছুদিন আগে কৃষ্ণ কল্যাণী আমাদের এমএলএ দিয়েছে তাকে। তো আরেকজনও নাকি এখানটা অভিযোগ করেছে, সে হচ্ছে শুভাশিস ঝা বলে একজন। তো সে দূর দূরান্তে তৃণমূল ছাত্র পরিষদের কোনো পদে কেন, কোনো বুথ প্রেসিডেন্টেও কোনো পদে নেই, তৃণমূল কংগ্রেসেরও কোনো পদে নেই, তৃণমূল ছাত্র পরিষদের কোনো পদে নেই। তো সে এগুলো বিষয়ে আমাদের তৃণমূল ছাত্র পরিষদকে রিপ্রেজেন্ট করে কি করে কথা বলছে সেটা আমি জানি না। তো সেটা গোটাটাই আমাদের দল যেভাবে নির্দেশ দিবে সেভাবে আমরা করবো। কিন্তু এই বিষয়টা আমার মনে হয় গোটাটাই চক্রান্ত একটা বিষয়। আমি জানি না এর পিছনে কতটা কি হাত আছে, কার কিভাবে হাত আছে, কিন্তু আমার আমার তো সেই বিষয়ে সন্দেহ আছে। আমার মনে হয় এটা একটা মানে একটা চক্রান্ত চলছে তৃণমূল ছাত্র পরিষদকে বদনাম করার জন্য। বিষয় নিয়ে আমার অবশ্যই অভিযোগ যে না, যাকে কেউ চেনে না, যাকে কেউ জানে না, তার এগেনস্টে আমরা কিভাবে কথা বলতে পারি, সেটা গোটাটাই মিথ্যা অভিযোগ। সে বন্ধুটা আমাদের কাছে এসেছিল, সে বলছিল আমরা এদের কাউকে চিনি না, তো যাকে আমি চিনি না তার এগেনস্টে আমরা মানে অভিযোগটা দায় করবো তো করবো কি করে?
বহিরাগতদের দ্বারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর প্রতি অশালীন আচরণের ঘটনা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি এক সদস্যের তদন্ত কমিটি গঠন করে তদন্তের কাজ শুরু করেছে। আগামী সাত দিনের মধ্যে রিপোর্ট পেশ করতে বলা হয়েছে বলে জানিয়েছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দুর্লভ সরকার।
গতকালকে বিকেলে একটি ছাত্রী তার অভিযোগপত্র মাননীয় উপাচার্যের কাছে পাঠান এবং সেটা শোনার পরেই মাননীয় উপাচার্য একটা ওয়ান মেম্বার এনকোয়ারি কমিটি গঠন করেছেন। আপনারা জেনে থাকবেন এই সমস্ত কেসে কিন্তু বিশ্ববিদ্যালয়ের একদম জিরো টলারেন্স নীতি রয়েছে এবং বিশ্ববিদ্যালয়ে অ্যান্টি র্যাগিং সেল আছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ইস্যু আমরা অ্যান্টি র্যাগিং সেল অথবা কোনো গ্রিভান্স কমিটির মাধ্যমে এই সমস্যা নিষ্পত্তি করি এবং বিশ্ববিদ্যালয় তার নিয়ম মতো ইমিডিয়েট ব্যবস্থা নেবে। এবং আমি যেটা স্যারের কাছে শুনেছি যে ওয়ান মেম্বার এনকোয়ারি কমিটি তৈরি করেছেন স্যার, এবং এই কমিটি সাত দিনের মধ্যে রিপোর্ট দেবে এবং উপযুক্ত ব্যবস্থা নেবে।
Rctv Sangbad, Raiganj.
Check this out.
Okay.